Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel.
তো আমরা আজকেও বইমেলাতে গাইজ, আর অ্যাকচুয়ালি এটা আমাদের বইমেলার শেষ ভিডিও।
একদম একদম।
তো বইমেলাতে আমরা কি করছি এতদিন আশা করি তোমরা ভালো করে জেনেই গেছো।
তোমরা ভাবছো খালি বইমেলা যে শুরু হয়েছে আর বইমেলা শেষই হচ্ছে না ভিডিও।
সত্যিই তাই, মানে আমরাও নিজেরাই ভাবছিলাম আজকে যে বসে বসে, তাই না, যে
তো ভগবানের কৃপা করে এটা হচ্ছে বইমেলার লাস্ট ভিডিও।
হ্যাঁ সিরিয়াসলি। আর বইমেলা মানে আমাদের সারা বছর এই একটাই কাজ, যেটা আমরা প্রত্যেক বছর করে আসি। তো সারা বছর ধরে খাটাখাটনি করি এই বইমেলাটার জন্য অপেক্ষা করে থাকি।
একদম
তো বইমেলাটা এসছে এখন, ইভেন্ট আমাদের এটা বড় একটা ইভেন্ট, বাঙালির কাছে যত বড় না আমাদের কাছে তার থেকে বেশি। তো কারণ এটা আমাদের কাজের একটা জায়গা, বুঝতেই পারছো।
একদম একদম। কলকাতা বুক ফেয়ার মানে হলো আমাদের কাজের জায়গা।
সত্যিই তাই। তো এইগুলো আমাদের কাজের উপকরণ, আমরা এই কাজগুলো আমরা সারা বছর ধরে করে থাকি শুধু বইমেলার দিকে তাকিয়ে।
হ্যাঁ
তো বইমেলায় আমরা ভিডিও তো কন্টিনিউ দিয়ে যাচ্ছি, আর আশা করি এটাই শেষ ভিডিও হচ্ছে, তাই না?
হ্যাঁ, কারণ এটা হচ্ছে বইমেলার লাস্ট দিনের ভিডিও আছে।
তো এই ভিডিওটা ইয়েস, আর এই হচ্ছে আমাদের দোকান, মানে দোকান মানে আমাদের পসরা, দেখতেই পাচ্ছ সাজিয়ে বসে গেছি আমরা বেচা কেনা করতে। তো আর এই বইমেলাতে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা কিছু কিছু স্টল ঘুরে, যেটা তুমি তো কোনোদিন ঘোরোনি, তুমি দেখোনি।
আমি যাবো কি করে? আমি দোকান সামলাবো নাকি যাবো?
সেটাই। তো আমি যাই হোক ঘুরেছিলাম, তো তোমাদেরকে হল 1 হল 2 যেগুলো ছিল সেগুলো ভিডিও দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে গ্রেট ব্রিটেন, মানে ইউনাইটেড কিংডমের যেই স্টলটা করেছিল। তো প্রত্যেক, যেহেতু এটা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, তো প্রত্যেক ইন্টারন্যাশনাল, হ্যাঁ না অ্যাকচুয়ালি এবছরের থিম ছিল আমাদের ব্রিটিশ কাউন্সিলের, যেটা হচ্ছে ইউনাইটেড কিংডম।
না, এটা খুব সুন্দর সাজিয়েছিল।
ফোকাল থিম হয় প্রত্যেক বছর একটা করে, যেটা গেল বছর ছিল বাংলাদেশ, বাট এবছর ছিল হচ্ছে ইউনাইটেড কিংডম।
একদম একদম। আর আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে খালি।
তো <laughs> তো কিছু করার নেই, এই কদিন প্রচুর ঠান্ডা ছিল, তো এখন না হয় একটু গরম পড়ে গেছে, বুঝতেই পারছো। তো ঠান্ডা গরমে মানুষের শরীর খারাপ লেগেই আছে প্রত্যেকের, তো ঘরে ঘরে এটা বলার কিছু নেই। তো গ্রেট ব্রিটেন মানে
তো এই যে গ্রেট লেখা যেটা, এখানটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ, আর বাইরেও একটা গ্রেট লেখা ছিল, সেটা আমি নিতে পারিনি, সেটা আমার ভুলবশত আমি নেওয়া হয়নি। তো সেই জায়গায় কিন্তু অনেকে সেলফি তুলছিল, অনেক ফটোশ্যুট হচ্ছিলো, খুব সুন্দর করেছিল। আর টেলিফোন বুথের কয়েকটা কাউন্টার করেছিল সাইডে সাইডে কোনায়, এই কাউন্টারটাই বাইরে ভেতরেও ছিল।
ওটাই হচ্ছে ফটো তোলার, মানে ওটা হচ্ছে সেলফি কাউন্টার হয়ে গেছিল।
হ্যাঁ দারুণ। এই ভেতরেও তোমরা দেখতে পাচ্ছ এই যে টেলিফোনের যে বুথটা আছে, মানে যেটা বানানো আর কি এরকম টাইপের, তো এগুলো বাইরেও বানানো ছিল।
হ্যাঁ।
এখানে অনেকে ফটো তুলছিল, দেখতে পাচ্ছ ভেতরে যেরকম সবাই ফটো তুলছে। তো এই ইউনাইটেড কিংডমে তো আমি ঘুরলাম চারিদিকে, ঘুরে মাঝখানে দেখলাম একটা ওই 360 ক্যামেরার যেই সেট আপ হয়, হ্যাঁ এরকম একটা ব্যাপার ছিল।
ও আচ্ছা, এটাও ছিল। ও শালা।
আর এখানে চিরকুটে অনেকে অনেক কিছু লিখে রেখেছিল, মানে মেনলি এগুলো অ্যাকচুয়ালি ছোটো ছোটো পোয়েম, ছোটো ছোটো মানে অনেকে অনেকের ভাবনা চিন্তা থিঙ্কিং সেগুলো সেখানে লিখে রেখেছে।
হুম হুম। তো তুমি তাহলে ওইটার উপরে উঠে একটা ভিডিও বানালে না?
না, ওটা তখন বন্ধ ছিল।
ও আচ্ছা।
তো যাই হোক, আমি চাইলে একটা রিলস বানাবো ভাবছিলাম। তো এখানে দেখলাম একটা সুন্দর, মানে এটা ইউনাইটেড কিংডমের বাইরে এটা আর কি। তো এখানে একটা উঁচু টাওয়ার মতো করেছে, জানি না এটা কী টাওয়ার করেছে। তো যদি কেউ জেনে থাকো সেটা কমেন্ট করে আমাকে জানিও, কারণ আমি একা রাইফেল বলে না, আইফেল টাওয়ার বলছে, রাইফেল।
রাইফেল টাওয়ার। আইফেল না ভাই, আরে আইফেল না, ওটা নয় তো, তাই জন্যই তো বললাম রাইফেল।
তো ওখান থেকে বেরিয়ে এসেছিলাম ফ্রান্সের স্টলে। এটা ফ্রান্স, মানে অ্যাকচুয়ালি ভাবা যায় না যে রাস্তা পার করলেই বাংলাদেশ, রাস্তা পার করলেই ইউনাইটেড কিংডম, আবার তার পাশেই ফ্রান্স।
একদম। আবার অনেকে তো মানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে বলছে কি, রাস্তাটা পার হলেই তো বাংলাদেশ, চলে আসো, রাস্তাটা পার হলেই তো বাংলাদেশ, চলে আসো।
<laughs> তো মজার জিনিস বইমেলা এগুলোই। তো ওখান থেকে বেরিয়ে এসেছিলাম জার্মানির স্টলে, মানে বিভিন্ন রকমের স্টল।
অ্যাকচুয়ালি মানে বইমেলাতে গেলে প্রচুর রকমের মানুষ দেখা যায়, প্রচুর রকমের তাদের চিন্তা ভাবনা, আর প্রচুর রকমের তাদের ড্রেস আপ।
সত্যিই তাই। আর দেশ বিদেশের বিভিন্ন মানুষের সাথে আলাপ হয় নতুন নতুন করে, সত্যিই তাই। তো স্বাভাবিক ব্যাপার, বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, বিভিন্ন তাদের রুচিবোধ, বিভিন্ন তাদের ড্রেস।
একদম।
তো
তো কলকাতারও কিছু মানুষ আছে, তো তাদের রুচিবোধও একটু আলাদাই।
হ্যাঁ, <chuckles> তো এখানে একটা হচ্ছে 3D animated যে ভিডিও গেম হয়, ওরকম ভিডিও গেম ছিল, বাচ্চাটা খেলছিল। তো আমি সেটা ভিডিও কিছু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, তাদের হাজব্যান্ড মানে সরি তাদের গার্জিয়ানরাও সেটা ক্যাপচার করছিল। তো ওখান থেকে বেরিয়ে দেখলাম গৌড়ীয় মিশনের একটা স্টল, তার পাশে আবুল কালাম আজাদের টেকনোলজি একটা স্টল। জার্মানির বাইরে এই স্টলটায় এরকম একটা মানে স্কাল্পচার মানে পেন্টিং করা ছিল বাইরেটায়। তো অনেক জায়গায় অনেক কিছু করা ছিল। তারপর আমি ঘুরে ফিরে বাঙালির ছেলে যেহেতু আবার বাংলায় ফিরে এলাম। তো পত্রভারতী স্টলে।
তো পত্রবাড়িতে না গেলে কি হয়?
আর কেউ এখানে বলো না যে আমি আউট দিয়ে ঢুকছি কেন, এটা ইন করার রাস্তা নয়, আউটের রাস্তা, মানে এন্ট্রি আর এক্সিট বলতে পারো আর কি।
হ্যাঁ, তো ফাঁকা ছিল বলে তাই জন্য ঢুকে গেছে।
তো ওখানেই, হ্যাঁ, তাই ঢুকে পড়েছিলাম, সত্যিই তাই। আর সত্যি পত্রভারতীতে এত ভিড় হচ্ছে, মানে দুটো বইয়ের স্টল এবছর আমার বলতেই হয় বারবার করে, যেটা এক হচ্ছে পত্রভারতী আর এক হচ্ছে বুক ফার্ম। বুক ফার্মটা আমি তোমাদের দেখাবো, বাট আগে পত্রভারতীটা দেখিয়ে নিই।
হুম হুম।
পত্রভারতীর ভিডিও যদিও আমি আগের ভিডিও করেছি, তবুও দেখাতে, কারণ পত্রভারতী না এমন একটা জায়গায় করেছে, আর স্টলটা,
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি বুক ফার্মে তো হচ্ছে তোমার অনুপম রায়কে ইনভাইট করা হয়েছিল।
হ্যাঁ সেটা বলবো, সেটা বলবো, সেটা ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা বুঝতেই পারবে, টুইস্ট আছে ভিডিওয়ে।
ও আচ্ছা।
আশা করি তোমরা ভিডিওর শুরুতেও কিছুটা বুঝতেই পেরেছো যে অনুপম রয় এসেছিলেন।
আচ্ছা। হ্যাঁ
তো যাই হোক, সেটা নিয়ে পরে আলোচনা করছি। তো পত্রভারতী স্টলে ঢুকেছিলাম, পত্রভারতী স্টলে বিভিন্ন রকম বই ফই দেখছিলাম। আসলে বই দেখতেই এসেছি, এখানে বই ছাড়া তো আর কিছু দেখার নেই। অবশ্য অনেকে অনেক কিছু দেখতেই পারে, কারণ অনেক কিছু দেখার ছিল আর কি।
হ্যাঁ, এখানে বইমেলাতে গেলে প্রচুর কিছু দেখা যায়।
বইমেলায় দেখার জিনিসের ছড়াছড়ি, দেখার জিনিস নেই এরকম মানে অন্ধদের বললে তারাও লজ্জা পেয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যে দেখতে পায় না সেও বইমেলায় গিয়ে অনেক কিছু দেখতে পায়। তো যাই হোক, এখানে আমি একটা বই পেয়েছিলাম যেটা ভানু সমগ্র, কারণ বাঙালির একটা কাল্ট ক্যারেক্টার বলতে পারো, কাল্ট চরিত্র ভানু বন্দ্যোপাধ্যায়, যাকে মানে আমরা সিনেমায় দেখে অভ্যস্ত।
হ্যাঁ,
তো ভানু বন্দ্যোপাধ্যায়ের একটা এই যে মাসিমা মালপো খামু, হ্যাঁ ঠিক ধরেছেন, আমি ঢাকার বললাম এই কি পোলা ভানু।
হ্যাঁ,
তো ভানু বন্দ্যোপাধ্যায়ের এই বইটা আমি পেয়েছিলাম, যেটা 500 টাকা দাম ছিল, তোমাকে দেখালাম। তো আমি যদিও কিনিনি, বাট কেনার আমার অনেক কিছুর ইচ্ছা ছিল, তো কিছু করার নেই, কারণ আমার যেই বইগুলো পছন্দ হচ্ছিলো 500, 700, 1000, 1200, 1500।
কিনতে গেলে তাহলে
এবার আমি যদি এরকম পছন্দের লিস্ট বাড়াতে থাকি তো আমার মোটামুটি 7-8টা 10টা বই কেনা হয়ে যেত। এবার 10টা বই কিনতে গেলে দেখা যেত আমার 10,000 টাকা লাগতো। তো বাস্তবেই আমার পক্ষে সেটা সম্ভব নয়, বুঝতেই পারছো। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম হচ্ছে বুক ফার্মে। এটা বুঝতেই পারছো বুক ফার্ম স্টল না, এটা স্টল নয় গাইজ, এটা হচ্ছে বুক ফার্মের বাইরের পোস্টারগুলো, যে ভেতরে কী কী বই আছে।
এটা বাইরের ওদের হচ্ছে, হ্যাঁ একদম।
আর সত্যি বইয়ের নামগুলো দেখলে না সত্যি দেখো, হাসিতে রক্তের দাগ, মানুষের মাংসের রেস্তোরাঁ, মানে এত সুন্দর সুন্দর নাম যে দেখলেই তোমার নাম দেখলে মনে হবে যে এই যে কৌশিক মজুমদারের হোমসনামা, এখানে বিভিন্ন রকমের বই, অপার্থিব থেকে শুরু করে বিভিন্ন রকমের ভয় ভূত প্রেত নিয়ে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের ওপর বিভিন্ন রকমের বই এখানে আছে।
তো ওদের বইয়ের কালেকশন আর বইয়ের নামগুলো দেখলে না এমনি মানে হ্যাঁ, নাম দেখলে মনে হবে যে বইটা নিই।
তো এই তোমায় বলছিলাম হাসিতে রক্তের দাগ এই একটা বই, বাজিকর একটা বই, দময়ন্তী সমগ্র একটা বই।
তো এখানে আসলে তুমি নাম দেখেই মনে হবে তোমার যে বইটা কিনি।
সত্যিই তাই। তো এখানে 12টি খুন, এই যে হ্যাংলা জামতারা, হ্যালো জামতারা, মানে আমরা জামতারা কেস নিয়ে অনেক কিছু ভিডিও দেখেছি, অনেক কিছু শুনেছি।
হ্যাঁ,
তো এটাই হ্যালো জামতারা একটা বই ছিল। তো মানুষের মাংসের রেস্তোরাঁ একটা বই ছিল।
এখানে কি ক্যাচড়া হচ্ছে কেন?
আর এখানে ঝামেলা হচ্ছিলো, হ্যাঁ এখানে বই মানে স্টলের সামনে দাঁড়িয়ে কি কথা কাটাকাটি হচ্ছিলো, যাই হোক একটা। তো আমি সেটা কিছুক্ষণ ক্যাপচার করে নিলাম।
আর শালা।
যাই হোক, করাটা হয়তো আমার উচিত হয়নি, তো কিছু মনে করো না গাইজ, কিছু করার নেই, কারণ দেখলাম রাস্তাঘাটে ঝামেলা হচ্ছে, তো ঝামেলা আটকাতে তো যেতে পারলাম না, তাই ভিডিওই করে নিলাম।
<laughs>
তো ওখান থেকে বেরিয়ে দেখলাম বাংলাদেশের স্টল, মানে ওই যে বললাম রাস্তাটা পার হলেই বাংলাদেশ, তো আর কি বাংলাদেশে চলে এসেছিলাম।
একদম একদম।
তো বাংলাদেশে তো ঢুকছিলাম, তো ঢুকতে ঢুকতে মনে হলো যেন সব স্টলের থেকে বেশি ভিড় বাংলাদেশে মনে হলো আমার।
হ্যাঁ, বাংলাদেশে হারিকেন দিয়েছে না ওই জন্য,
কারণ অ্যাকচুয়ালি হ্যাঁ না মোটেও না, অ্যাকচুয়ালি বাংলাদেশের ভেতরের মানে এমন প্যাসেজগুলো না প্রচণ্ড কনজেস্টেড, দেখলে তোমরা বুঝতেই পারবে, মানে ছোটো ছোটো স্টল আর ছোটো ছোটো একটা গলি গলি মতো করা।
মানে ছোট ছোট খুব।
তো মানে বাংলাদেশ,
মানে ব্যাপারটা হলো কি, প্রচুর স্টল দিয়ে ফেলেছে বুঝলে বাংলাদেশে, সেই জন্যই এরকম ছোট ছোট করে দিয়েছে জায়গা।
হ্যাঁ সত্যি প্রচুর স্টল, প্রচুর স্টল, সত্যিই তাই। এই বিভিন্ন প্রকাশনা সংস্থাদের সব আলাদা আলাদা করা স্টল দেখতেই পাচ্ছ। তো আমি এদিক সেদিক ঘুরতে ঘুরতে কারণে অকারণে এমনি এদিক ওদিক ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখলাম মহান একুশ বলে একটা বই, মহান একুশে সুবর্ণ জয়ন্তী গ্রন্থ। এখানে অনেকগুলো বই ছিল, আপন লড়াই, মোহাম্মদের, বিভিন্ন রকমের বই। তো
আর আমি এখানে কথা বলছি না কেন বলো তো, আমি তো যাইনি, ব্যাপারটা আমি চোখের সামনে দেখিনি তো, তাই জন্য আমি ভাবছি কি বলবো আর কি বলবো না।
অ্যাকচুয়ালি তুমি তো বলতে পারবে না, না কারণ এই জন্যে আমি বলেছিলাম যে চলো আমার সাথে একটু বই দেখবে।
হ্যাঁ হ্যাঁ, দুজন মিলে চলে যাবার দোকানটা।
হ্যাঁ কিছু করার নেই, এই হয় গাইজ, প্রত্যেক বছর আমাদের এটাই হয়।
হ্যাঁ, দোকানটা শাটার দিয়ে দেবো না,
বইমেলায় আমরা প্রত্যেকটা দিন, মানে যতদিন ধরে বইমেলা চলে ততদিন আমরা বইমেলায় থাকি ঠিকই, কিন্তু বইমেলায় আমরা ঘুরে দেখার সময় একটুও পাই না।
কিন্তু আমরা ঘুরে দেখতে পারি না।
তো এবছর যদিও যেটুকু আমি পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, শেয়ার করার অন্তত চেষ্টা করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই শেষে কমেন্ট করে জানিও।
আর ভালো লাগলে কিন্তু এখনই একটা লাইক করে দিতে পারো। তো এখানে অনেকগুলো বই দেখলাম, কোহিনূর, শকুনি উবাচ, আমার এই বইগুলো খুব ভালো লাগছিলো বাংলাদেশের স্টলে। কিন্তু আমি তো যেটা বললাম, অতটা সামর্থ্য আমার এখনও পর্যন্ত মনে হয় না হয়ে উঠেছে বলে। তবে বই কিনতে সামর্থ্য লাগে না, বই কিনতে শখ লাগে, এটা সত্যি কথা।
একদম।
তবে আমার একটা খুব
না শোনো, বই কিনতে শখ সামর্থ্য দুটোই দরকার, খালি শখ হলেই তো হবে না।
দুটোই দরকার অবশ্যই। তবে আমার একটা খুব মানে মনের একটা ধারণা আছে যে বইমেলা থেকে বই কেনার থেকে আমি মনে হয় যদি কলেজ স্ট্রিটে গিয়ে পাবলিকেশন হাউস থেকে বই কিনি কিছু ডিসকাউন্ট পাবো। তো এটা একটা ব্যাপার।
হ্যাঁ, তো বই মেলায় এসে কিন্তু তুমি ডিসকাউন্ট নেই।
হ্যাঁ, কারণ আমি একটা খুব বুদ্ধিমানের কাজ করি, জানি না আমার মতো আর কে কে এই কাজটা, এই বুদ্ধিটা লাগাও বইমেলায় গিয়ে, যে বইয়ের কালেকশানগুলো দেখে রাখো, নোট করে রাখো, যে এখানে কিন্তু বই মেলা মানে বইয়ের মেলা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, সবাই ভাবে কি যে বই মেলা থেকে বই কিনবো, কলেজ স্ট্রিট গিয়ে আলাদা করে বই কিনবো, ওই মেন্টালিটিটা অনেকেরই নেই।
না, আমি যেটা করি, কারণ যেহেতু আমার অফিস মানে চাকরি সূত্রটা এমন একটা জায়গায়, চাকরি সূত্রে আমি
না, তার থেকে বড় কথা কি বলতো, মানে বইমেলাতে বইগুলো যেভাবে ডিসপ্লে করা থাকে না, হ্যাঁ, কিন্তু এইভাবে কিন্তু ডিসপ্লে কিন্তু কলেজ স্ট্রিটে করা থাকে না।
ডিসপ্লে করা থাকে, চোখ টানে, কিনতে ইচ্ছা করে, স্বাভাবিক ব্যাপার। আজকে আমার একটা একজন ভদ্রলোকের সাথে আলাপ হয়েছিল, সেটা খুবই কোইন্সিডেন্টলি, মানে আমি টয়লেটে গেছিলাম, সেখানে গিয়ে আলাপ হয়েছিল ভদ্রলোকের সাথে। তিনি খুবই সিনিয়র একজন মানুষ। তো তিনি বলছিলেন এই কথাটা সত্যি কথা, আমারও মনে হলো যে মানুষ বই কেনে ঠিকই, কিন্তু বই পড়ে না।
হ্যাঁ, না,
বই যতটা না পড়ে তার থেকে বেশি মানুষ কেনে, কিনে আলমারিতে বোঝাই করেই রাখে।
একদম, হ্যাঁ।
তবে আমি একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো বইমেলায়।
কিন্তু অনেকের না ব্যাপারটা এরকম আছে, বইমেলা শুরু হয়েছে বই কিনতে হবে, কিন্তু বই কিন্তু পড়ার দেখো গিয়ে সময়ই নেই হয়তো তার।
সত্যিই তাই। তো এই একটা বই লালন ফকিরের, যেটা একজন ভদ্রলোক উনি উল্টোপাল্টা দেখছিলেন। তো আমি আবার দাম জিজ্ঞেস করে দেখলাম ওখানে 1500 টাকা ঢাকার, মানে বাংলাদেশের টাকার হিসেবে লেখা। তো যেখানে ইন্ডিয়ায় হয়তো 1200 টাকা 1200 টাকায় পেয়ে যাবো বইটা।
একদম। না, 1200 না, এই 1400 1400।
হ্যাঁ, ওইরকমই। তো যাই হোক, আমার কিন্তু বইমেলায় সারা বইমেলা ঘুরে এবছর খুব খারাপ লাগলো একটা জিনিস দেখে, যেটা আমি তোমার সাথে শেয়ার করতে চাইছি, তাই জন্যই বলছি। যেটা হচ্ছে, মানুষ বইমেলায় এসছে ঠিকই, বাট মেন্টালি মানুষ এখনও প্রিপেয়ার্ড নয় যে বই নিয়ে। কারণ আমি একটা জিনিস দেখেছি, তুমি ধরো ফ্রিতে, কোনো টাকা পয়সার ব্যাপার নয়, ফ্রিতে কেউ হয়তো বছর তিনেক বছর পাঁচেক ধরে গুছিয়ে কিছু একটা নিজের মন থেকে বার করে কিছু একটা লেখার চেষ্টা করেছো এবং সেটা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছো।
ধরো তুমি একটা গল্প লিখেছো বা কিছু একটা, হ্যাঁ,
তুমি বইমেলার ভেতরে দাঁড়িয়ে বিলি করছো লোকের কাছে সেটা, এবং চিৎকার করে করে বলছো, দাদা এটা একবার পড়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একবার পড়বেন।
লোকের দাঁড়াবে না, হ্যাঁ,
তুমি এমনি খালি পড়ার জন্য লোককে অনুরোধ করছো, লোকের কাছে অতটুকু সময় নেই, মানুষের কাছে সত্যি অতটুকু সময় মানুষের কাছে নেই আজকের দিনে, যে তুমি বইমেলায় এসছো ঠিকই, কিন্তু বই পড়তে তুমি অতটা উৎসাহ নয়।
টাকা দিয়ে কিনতে হচ্ছে না, তবুও কেউ দাঁড়িয়ে শুনছে না ব্যাপারটা যে কি হচ্ছে। হ্যাঁ, ওই বই না অনেকে মানে এইগুলো বলে না বারবার বই মেলায় এসছে বই প্রেমীরা, এগুলো বই প্রেমী নয়।
তো আমার এই জিনিসটা দেখে খুব খারাপ লাগলো। সেটাই, সেটাই। তো এটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগলো। আরেকটা বিষয়, বইমেলায় কিন্তু বহু মানুষ নিজের জীবনের সারাটা জীবনের মানে আবিষ্কার বলতে পারো সেটাকে মানে উজাড় করে দিতে আসে বইমেলায়, যেখানে মানুষ কিন্তু তাদের দাম দেয় না।
একদম। না।
তো আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, আমার ফেসবুক প্রোফাইলে তোমরা দেখতে পাবে, সৌরভ দেবনাথ প্রোফাইলে, যেখানে আমি একটা পোস্ট করেছিলাম একজন ভদ্রমহিলার, যিনি কিন্তু তার লাইফস্টাইলটা, হ্যাঁ লিটল ম্যাগাজিনে তার লাইফস্টাইলটা কিন্তু খুবই প্যাথেটিক।
লিটল ম্যাগাজিনে, হ্যাঁ। একদম।
তো যাই হোক, আমি সেই সব বিস্তারিত আলোচনা পরে কখনো সময় পেলে করব। তো সেখান থেকে তো ফ্রান্সে এসেছিলাম, যেটা বলার আর কি। তো ফ্রান্সে আসার পর আমার একজন, সরি এটা ফ্রান্স না, এটা আমেরিকায়। তো আমেরিকার স্টলে আসার পর, ইউএসএ স্টলে আসার পর আমার ওখানে একজন ওখানকার নাগরিকের সাথে আলাপ হয় এবং সে আমাকে এই বইটা গিফট করে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, সে মানে ইংরাজিতে তো আমি বিশাল পটু, তো সব কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিলো।
<laughs>
তো সেসব বাদ দাও, সন্ধেবেলা হয়ে গেছিলো। আর সন্ধেবেলা দেখলাম অনুপম রায় এসেছিলেন। তো অনুপম রায় আমাদের বাঙালির একজন মহা মহা আবেগ বলতে পারো, কারণ অনুপম রায়ের গান মানে ওফ, মন তোলপাড় করে ফেলা গান।
একদম। সত্যিই তাই।
তো যাই হোক, তো
<chuckles> মানে প্রতি বছরই এরকম কাউকে না কাউকে ঠিক সামনে থেকে দেখতে পাই, কিন্তু ব্যাপারটা হলো যে এতটা কাছ থেকে গিয়ে হয়তো না কোনো সময় ফটোটা তোলা হয় না অ্যাকচুয়ালি।
সেটাই তো, হ্যাঁ, তো এবছর ভিডিও করারও একটা বলতে পারো একটা কারণ, আর
ম্যাটার ছিল। আর মানে আমার আমার চোখের সামনে মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, তো ফটো তুলবো না, এটা কি হতে পারে?
সত্যিই তাই। হ্যাঁ, তো অনুপম রায়কে দেখতে চলে গেছিলাম দৌড়ে দৌড়ে নাচতে নাচতে, কারণ আমি তো কোনোদিন অনুপম রায়ের মতো জায়গায় পৌঁছাতে পারবো না, আমি জানি। তো যাই হোক, অনুপম রায় অনুপম রায় থাকবেন আমার কাছে তো অন্ততই।
<laughs> একদম অনুপম রায়, অনুপম রায়।
তো আর আমরা তো চলে এসেছি অনুপম রায়কে দেখে আবার আমাদের স্টলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বইমেলার ভিডিও এখানেই শেষ হচ্ছে, এরপর থেকে আবার আমরা ডেইলি লাইফস্টাইলে ফিরছি এবং প্রত্যেক দিন আমাদের জীবন যেভাবে কাটছে সেভাবেই তোমাদেরকে দেখাবো।
একদম। <chuckles> একদম, একদম।
আর চ্যানেলটা এখনও নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা।